Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. মুখের রুচি বদলাতে আজ নিয়ে এসেছি ডিমের কোর্মা রেসিপি। ডিমের কোর্মা বানানো অনেক সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো তেল আর দিয়ে দেবো 2 চা চামচ ঘি। ঘিটা বাদ দিয়ে কোরমাটা করতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা মেল্ট হয়ে এলে প্রথমে আগে পেঁয়াজ ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো ভাজছি আমি বেরেস্তা করার জন্য, গোল্ডেন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি বেরেস্তা ভেজে নেব। বেরেস্তা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলে বেরেস্তা পুড়ে যায়। পেঁয়াজের কালারটা গোল্ডেন হয়ে এসেছে। এবারে পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেব। ডিমের কোর্মা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণ দিয়ে ডিমের কোর্মা বানানো হয় আর বানাতে খুব বেশি সময়ও লাগে না। সব পেঁয়াজ বেরেস্তা আমার তোলা হয়ে গেছে। বেরেস্তাটা কত সুন্দরভাবে ভেজে নিয়েছি দেখুন। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ। লবণ দিলাম ডিম ভাজার জন্য। ডিম ভাজার সময় একটু লবণ ছিটিয়ে দিলে গায়ে ছিটকে পড়ে না। এবার আমি এখানে 7টা ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। ডিমের গায়ে এভাবে কাট লাগিয়ে নিয়েছি। ডিমের মধ্যে এভাবে কাট লাগিয়ে নিলে ভিতর পর্যন্ত লবণ ও মশলা খুব ভালো মতো ঢুকে যায়। ডিমগুলোকে খুব হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। খুব বেশি ডিমগুলোকে সময় নিয়ে ভাজলে ওপরের যে চামড়া সেটা রাবারের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়। ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সব ডিমগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো 3টে দারুচিনি আর দিয়ে দেবো 3টে এলাচ। এলাচের মুখটা একটু থেতো করে নিয়েছি। আর দিয়ে দেবো 10টা গোলমরিচ। গোটা মশলাগুলো একটু ভেজে নেব। গোটা মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবারে দিয়ে দেবো একটা মোটা সাইজের পেঁয়াজ, খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, কারণ মশলাগুলো পুড়ে যাবে। পেঁয়াজ বাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো 2 চা চামচ মতো আদা ও রসুন বাটা। আদা ও রসুনটাও খুব ভালো করে একটু কষিয়ে নেব। আদা ও রসুন থেকে একটা যে কাঁচা গন্ধ সেটি চলে গেছে, খুব ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে ও ধনিয়া গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
লাল লঙ্কার গুঁড়োটা না দিলেও হবে, তবে খুব সুন্দর একটা কালারের জন্য দিয়েছি। তবে যেন হলুদ গুঁড়ো দিতে যাবেন না, হলুদ গুঁড়ো কোরমাতে ব্যবহার করা হয় না। গুঁড়ো মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আমি ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো কাজু বাটা। আমি এখানে 12 থেকে 13টি কাজুকে গরম জলে ভিজিয়ে খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। এবার কাজু বাটাটা খুব ভালো করে মিশিয়ে নেব। কোরমাতে বেশিরভাগই বাটা মশলা ব্যবহার করা হয়। খুব ভালো করে কাজুটাকেও মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলো। ডিমের সঙ্গে মশলাটা একটু কষিয়ে নেব। বন্ধুরা, এভাবে যদি কাউকে ডিমের কোর্মা বানিয়ে খাওয়ান তাহলে রেসিপিটা আপনার কাছে জানতে চাইবে, এতটাই সুস্বাদু হয় এই গ্রেভিটা খেতে। ডিমগুলো সব মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অ্যাড করে দেবো দুধ। আমি এখানে 1.5 কাপ মতো দুধ আগে থেকে জাল করে নিয়েছিলাম, সেই দুধ দিয়ে দিলাম। আমি এখানে দুধ দিয়েছি, আপনারা এখানে দুধের পরিবর্তে টক দইও দিতে পারেন। দুধটা দেওয়ার পর আরেকবার খুব ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো 6টি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু আর একবার নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ওপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এর চেয়ে বেশি গ্রেভিটা ঘন করব না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কোরমাটা ঠান্ডা হওয়ার পর বেশ কিছুটা ঘন হয়ে যাবে। ওপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দেব। ডিমের কোরমাটা দেখেই কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। এবার ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ পরে আমি পরিবেশন করে নেব গরম গরম। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু ডিমের কোর্মা। আমার এই ডিমের কোর্মা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।